এই এই ডাসিনটা ওই পাত্রটাই ছিল না? এই ডাসিনটা তো ওই পাত্রটায়
কি?
ম্যামের ওই যে ডাসিনটা হয়েছে ওটাই তো,
হ্যাঁ হ্যাঁ,
ওটা ভরা জিনিস, ওটা বলে ওই
ভরে
হ্যাঁ, jingle bells, jingle bells, আবার হ্যান্ডল আবার গেছে
ওখানে একটা বোতল ভরে রেখে এসেছি, ওই অরেঞ্জ কালারের আমার বোতলটা, ওখানে
অফিস থেকে বাড়ি ফিরে গেছি, এখন ঘুরতে পারি 7:05। এই যে সুস্মিতা এখন জল ঢালবে, রেডি হচ্ছে। আমিও সেই শিব পার্বতী ঠাকুরকে একটা মালা পরাবো, একটু বলে দিয়ে পুজো দেবো, সব নিয়ে এসেছি যা নানান।
একটুখানি কপালে ঠেক।
এই যে মা শুয়ে আছে, আর উজান দেখো উঠে গেছে ঘুম থেকে।
ঠিক আছে,
এখনই বলো আমি বন মানুষ।
মধু দে। 8 টাকা দিয়ে দিয়েছি, 8 টাকার দিয়ে একটা আনলে তো।
চলো এতে এসে বাবাকে একটা মালা পরালাম, দিয়ে একটু বোঁদে দিয়ে পুজো দিলাম। যেহেতু তো সকালবেলা তখন লাগেনি, তো আমি সকালবেলা পুজো দিয়ে গেছি, কিন্তু তখনও যে পঞ্জিকা মতো পুজো তখন লাগেনি, এই জন্য সন্ধ্যাবেলা এসে পুজো দিলাম।
তো দেশি লাগে।
তো দেখতে পাচ্ছ মা পরে ঘট পেতে পুজো দিয়ে দিয়েছে। সুস্মিতার আগের এখন পুজো বাকি আছে।
এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় 8টা।
বেশি করে টানতে এই তো এমনি করে নিয়ে
মা চা নিয়ে এসছে, চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো। উজান পড়তে বসো বাবা। চলো চা বিস্কুট খেয়ে নিয়ে, চা বিস্কুট।
আছে
নিলাম এমনি পুরো এতটা, তারপর এমনি, তারপর এমনি, তারপর এমনি।
এখন এই পার্লে টপ দিয়ে না নিমকিন বিস্কুট দিয়ে এই চাটা খাবো।
পাশেটা লেখ, ছেড়ে দে, মুছতে হবে না।
তারপরে দেখি ফোন টোন ঘাঁটবো, ভিডিও এডিট করবো।
র বয়শূন্য র, তারপর একটা খেয়ে দিয়ে চলে ব ভ।
চলো এই হচ্ছে বিস্কুট দিয়ে চা খাওয়া হচ্ছে, উজান দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। এখন উজানকে খাওয়াতে বসছি, পরোটা খাবি। এই যে উজানের মা এখন জল ঢালছে, ঢালে জল সারাদিনে, এটা 4 নম্বর বার চলছে। দেখতে পাচ্ছ বাবাকে জল ঢালছে। তো ঘড়িতে এখন বাজে হচ্ছে 10টা বাজে 10। তো জল ঢালছে, এদিকে আমি উজানকে খাওয়াবো এখন।
বাবা, এই
দাঁড়া ঘোরাস না বাবা। এই যে মা খাবার বেড়ে দিচ্ছে। আর রিস্ক দিলাম না পরোটা খাওয়ার, কেননা দুপুরে পরোটা খেয়েছি তো একটু অম্বল টম্বল যদি করে একটু কেমন লাগছে, এই জন্য ভাত খাওয়াটাই বেটার। ওই জন্যই এই দেখো ছোলার ডাল আর হচ্ছে আলুর দম দিয়ে ভাত মেখে দিয়েছি, ঘুমোতে উপরে ভাত আছে, মা পরোটা খাবে। তো চলো খেয়ে নিই, রাত হয়েছে এখন ঘড়িতে বাজে 10:30। চলো খেয়ে নিই, 10:45, সরি 10:45 বাজে, খেয়ে নিই। এই পেলে দেখালাম রান্নাঘরে কী নিয়ে এসেছি, এই হচ্ছে খাওয়া দাওয়া, খেয়ে নিই ভাত। বাবা বসে আছে, ছোট্ট করে বাবার পুজো করেছি। বাবার পুজো তো রাত্রেবেলা হবে, আমরা দিনের বেলা করেছি পুজো। রাত্রেবেলা সুস্মিতাই জল ঢেলে উঠলো, বাবাকে দেখতে পাচ্ছি সব রাখা আছে, বাবা বসে, বাবা বসে আছে। এই হচ্ছে, চলো খেয়ে নিই। বাজে হচ্ছে 12:15। শিব পুজো আমরা সেলিব্রেট করলাম। দেখো উজান খুব বদমাশি করছে। যাই হোক, এখন আমরা একটু টিভি ফিভি দেখবো, তারপরে আমরা ঘুমিয়ে পড়বো। উজানের মা দেখো টিভি মোবাইল দেখছে, আজকে শিবরাত্রি উপোস করেছিল, কিছু বলবে?
কিছু বলার নেই। গুড নাইট, শরীরে আর জোর নেই।
যাই হোক, সুস্মিতা যে উপোস করেছে, নির্জলা উপোস, খালি সন্ধ্যাবেলা রাত্রেবেলা খালি জল ঢেলে খালি মিষ্টি এনেছে, মিষ্টি খেলো আর ফল খেয়ে শুয়ে পড়েছে। তাই উপোস করলে তো স্বাভাবিক শরীরটা টায়ার্ড থাকে। মোবাইল দেখছি, হয়তো বেশিক্ষণ জেগে থাকতে পারবে না, হাই তুলছে মানে একটু বাদে ঘুমিয়ে পড়বে। চলো গুড নাইট বা গুড নাইট বলে দাও,
জয় good night,
জয় গুড নাইট,
good night, good night.
ঠিক আছে, গুড নাইট বলে দাও,
পাঁচ ইয়ে পাঁচ ইয়ে
গুড নাইট বলে দাও।
Good night.
ইয়ে ইয়ে ইয়ে।
চলো গুড নাইট। আর যার আজকে পুজো, যার আজকে বিয়ে, মানুষের বিয়ে, তাদেরকে দেখিয়ে ব্লগটা শেষ করছি। চলো, এই বড় বাবা আর বড় মায়ের বিয়ে, জয় বাবা।
হ্যাঁ, চলো, এই যে বাবা মহাদেব, এই জল ঢাল, সুস্মিতা জল ঢেলেছে বাবার মাথায়। আমার নিচে আরও অনেক শিবলিঙ্গ আছে, এখানে শ্বেত শিবলিঙ্গ এটাকে বলা হয়। এখানে জল ঢালা হয়েছে, ঠাকুর সব ঘুমিয়ে পড়েছে, ওখানে মালা পরা হয়েছে। এই দেখো মা সরস্বতী, মা কালী, মা এই মা মনসা, বাবা বজরংবলী, সব ঠাকুরই আমাদের কাছে আছে, এটা আগের বছরের ঠাকুর। এই হচ্ছে শিব পার্বতী এবছর। চলো গুড নাইট, সবাই ভালো থাকো। মা ঘরে ঘুমিয়ে পড়েছে, আর এদিকে এখন আমরা ঘুমিয়ে পড়বো।